দুনিয়ার আগুন, এটার থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ বলা হবে রে ভাই। তাহলে বলো দেখি, ওই জাহান্নামের আগুনটা বরদাস্ত করার ক্ষমতা আসেনি? যদি একটু চিন্তা করো, দুনিয়ার আগুন যদি মোমবাতির আগুনটা জ্বালানোর পরে মাত্র 10টা সেকেন্ড সময় যদি মোমবাতির আগুনে যদি তুমি তোমার আঙ্গুলটা চোবায় রাখতে না পারো, তাহলে ওই জাহান্নামের আগুনের মধ্যে কেমন করে জ্বলবারে বান্দা? ওই জাহান্নামের আগুনের মধ্যে কেমন করে জ্বলবা আল্লাহর বান্দা? একটু চিন্তা করো, একটু ভাবো রে আল্লাহর বান্দা। এই চিন্তা ভাবনা করিয়া যদি দিলের ভিতরে অনুশোচনা জেগে যায়, এই চিন্তা ভাবনা করিয়া যদি আল্লাহর বান্দা তোমার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় জেগে যায়, তাহলে আজকে এই ময়দান থেকে হযরত ওলামায়ে কেরামের হাতে হাত রাখিয়া, হযরত ওলামায়ে কেরামের সাথে হাত উঠাইয়া মাওলার দরবারে তওবা করবা। ওগো মাওলায়ে কারীম, জীবনে কত ওয়াক্ত নামাজ ছেড়েছি কোনো হিসাব নাই, জীবনে কত মিথ্যে কথা বলেছি কোনো হিসাব নাই, জীবনে কত টাউট বাটপারি করেছি কোনো হিসাব নাই গো আল্লাহ। জীবনে সুদ খাইলাম, ঘুষ খাইলাম, ওগো মালিক, এই সমস্ত গুনাহ নিয়ে যদি তোমার দরবারে হাজির হয়ে যায়, ওগো আল্লাহ, যেই জাহান্নামের কথা শুনি গো আল্লাহ, জাহান্নামের যে আগুনের কথা শুনি, ওই জাহান্নামের আগুন কেমন করে বরদাস্ত করব, ওই জাহান্নামের আযাব কেমন করে বরদাস্ত করব ওগো আল্লাহ। তাই তোমার দরবারে তওবা করতেছি, আজকের পর থেকে নেওয়া যতদিন এই জমিনে বেঁচে থাকবো গো আল্লাহ, আর কোনদিন, আর কোনদিন আল্লাহ তোমার নাফরমানি করব না, আর কোনদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, আর কোনদিন আল্লাহ তোমার হুকুমের অবাধ্য হইব না, আর কোনদিন মিথ্যে কথা বলবো না, আর কোনদিন আল্লাহ সুদ ঘুষ খাইব না। আল্লাহর বান্দারা একটু দয়া করে দুইটা হাত, মানে তো হাজিরিন, আমাদের জীবনের সময়, আমাদের জীবনের সময়গুলো কিভাবে অতিবাহিত হচ্ছে, আমাদের জীবনের সময়গুলো কিভাবে পার হয়ে যাচ্ছে, আমাদের জীবনের সময়, আমাদের জীবন থেকে মাস বছর কিভাবে পার হয়ে যাচ্ছে, এটা আমি আর আপনি কোনো চিন্তা করি না, হিসাব করি না। হায় হায়, সেদিন আমার মাথার চুল কাঁচা ছিল, সেদিন আমার মুখের দাড়ি কাঁচা ছিল, হায় আফসোস, আজ হঠাৎ করে দেখা যাইতেছে আমার মাথার চুল পেকে গেছে, আজ দেখা যাইতেছে আমার মুখের দাড়ি সাদা হয়ে গেছে। আরে ভাই, এই বিষয়টাই তো আমার আপনার জন্য একটা বিরাট বড় সবক। এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শিশু বানায়া পাঠাইছিলেন। আবার এক সময় আমি যৌবন কালে পদার্পণ করলাম, যৌবন কাল থেকে আবার বৃদ্ধ বয়সে উপনীত হলাম। হায় হায়, 40, 50, 60, 70 বছরের ভিতরে আমার জীবনের মূর একখান থেকে ঘুরে আর একখানে চলে যাচ্ছে, আর এর ভিতরেই আমার জন্য কবরের ফয়সালাও চলে আসতেছে। হায় আফসোস, আমি এই জমিনে থেকে আল্লাহ পাকের জন্য প্রস্তুতিটা নিলাম কিভাবে? অথচ আমার আল্লাহ আমাকে দেওয়ার ক্ষেত্রে তো কম দেয়নি। কি বলেন, কথা ঠিক কিনা? আমাকে দেওয়ার ক্ষেত্রে কি আল্লাহ কম দিছেন? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আমার আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহ এত এত নিয়ামত দিয়েছি রে বান্দা, আমি আল্লাহ নিয়ামত গণনা করে কোনোদিন শেষ করতে পারবা না ও বান্দা। অথচ এই দুনিয়াতে একটা নিজাম, এটা আমরা জানি রে ভাই, আল্লাহর কোন বান্দা যদি একজন মানুষের কোনো একটা উপকার করে বসে, এই উপকার যদি করে, এই উপকারকারী বান্দাকে যদি 2 মাস পরে 6 মাস পরে কোথাও দেখা যায়, কোথাও দেখা হয়, সাক্ষাৎ হয়, দৌড়ায়া যায়, তার বুকের মধ্যে জড়ায় নেই, আর ডাক দিয়া বলি, ও আল্লাহর বান্দা, আপনি আমার এত বড় একজন উপকার, এত বড় একটা উপকার আপনি করেছেন, আপনার উপকারের কথা আমি জীবনে কোনোদিন ভুলবো না। ওরে বান্দা, তাহলে আমার আল্লাহ যেই বান্দা মাত্র একটা উপকার করার কারণে যেই বান্দার কথা আমি 6 মাসেও ভুলতে পারি না, তাহলে একটু তাকায় দেখো রে বান্দা, তোমার জীবনের সব থেকে বড় উপকারী সত্তা কে? এ বান্দা, তোমার জীবনের যত রকম সমস্যা, এই সমস্যাগুলির যিনি সমাধান করেন ওই সমাধানকারী সত্তা কে? ওরে বান্দা, তোমার জীবনের প্রয়োজনগুলো যা কিছু হয়, এই প্রয়োজনগুলো যিনি পূরণ করেন ওই সত্তার নাম কি? ওরে বান্দা, আমার আল্লাহ তোমার 3.5 হাত বডি দান করেছেন। এই 3.5 হাত বডির ভিতরে বান্দা আমার আল্লাহ তোমার দুইটা চোখ দান করেছেন, দুইটা কান দান করেছে, জবান দান করেছেন, আল্লাহ পাক তোমার দুইটা হাত দান করেছেন, পাও দান করেছেন। ওরে আল্লাহর বান্দা, একটা বার কেন চিন্তা করো না রে বান্দা, আমার আল্লাহ এই যে যত নিয়ামত তোমাকে আমাকে দান করেছে রে বান্দা, একটা নিয়ামতকে যদি তুমি দুনিয়ার এক জায়গায় রাখো, ওরে আল্লাহর বান্দা একটু গভীরভাবে চিন্তা করে দেখো রে বান্দা, আমার আল্লাহ যতগুলো নিয়ামত আমাকে আর তোমাকে দান করেছে, একটা নিয়ামত যদি চিন্তা করো যে আমার আল্লাহ আমাকে আপনাকে শ্বাস প্রশ্বাস দান করেছে, এই শ্বাস প্রশ্বাসের এত দাম রে ভাই, যদি বান্দা ভিতরে যখন শ্বাস টান দেয়, আবার যদি ভিতর থেকে শ্বাসটা বাহিরে না হয়, যদি ভিতরে একবার শ্বাস টান দেয় আর ওই শ্বাস যদি ভিতর থেকে বাহিরে না আসে, অথবা শ্বাস বাহির হওয়ার পরে বান্দা যদি ভিতরে আর শ্বাস টানতে না পারে, মাত্র একটা মুহূর্ত সময়, এই এক মুহূর্ত সময়ের ভিতরে বান্দার দুনিয়ার জীবন খতম হয়ে যাবে। একটু আওয়াজ দেয়া জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়াতে তুমি এত বাহাদুরি করতেছো রে বান্দা, এই দুনিয়াতে তোমার এত অহংকার, এই দুনিয়াতে তোমার এত গৌরব বান্দা, এত অহংকার তুমি কার উপর দিয়ে করো, এত গৌরব তুমি কার উপরে করো বান্দা? এই যে নিঃশ্বাস যেটা চলতেছে, এই নিঃশ্বাস তো দুনিয়ার কেউ তোমাকে দেয় নাই, এই নিঃশ্বাসের ফ্যাক্টরিতে দুনিয়ার কোন ফ্যাক্টরির থেকে তোমাকে লাগায় দেয় নাই। এই ফ্যাক্টরি যিনি দান করেছেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। ওরে বান্দা, একটা বার যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তাহলে তুমি এবার তোমার ব্যাপারে চিন্তা করো, তুমি কি আসলে মানুষ থাকবা নাকি তুমি মৃত লাশ হয়ে যাবা? ওরে বান্দা, এই কথা যদি চিন্তা করো তাহলে তো তুমি তোমাকে চিনতে পারো রে বান্দা। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমার ব্যাপারে বলতেছে, তুমি আসমান নিয়ে গবেষণা করবা, তুমি সমুদ্র নিয়ে গবেষণা করবা, ও বান্দা তুমি তারা নিয়ে গবেষণা করবা, গ্রহ নিয়ে গবেষণা করবা, চন্দ্র সূর্য নিয়ে গবেষণা করবা, তার আগে তুমি তোমার নিজেকে নিয়ে একটু চিন্তা করো। আমার আল্লাহ বলতেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার আল্লাহ বলতেছে, বান্দা তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করো, নিজেকে নিয়ে ভাবো। বান্দা রে, যদি তুমি তোমার নিজকে নিয়ে চিন্তা করো আর ভাবতে থাকো বান্দা, তাহলে তুমি কিন্তু তোমার আল্লাহকে চিনতে পারবা, তোমার রবকে চিনতে পারবা। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই যে আল্লাহ পাক আমাকে দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পা দান করেছে, আমার আপনার কাছে এই নিয়ামতগুলো তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না, কিন্তু এই নিয়ামতের বিষয়ে আমার আল্লাহ যেই বান্দাকে বঞ্চিত করেছেন, যেই বান্দার চোখ দুইটা নাই, ওই বান্দারে যদি জিজ্ঞেস করো রে ভাই, তুমি যে তোমার দুইটা চোখ নাই, এই দুইটা চোখ না থাকার কারণে দুনিয়াটা তোমার কাছে কেমন লাগে? ওই আল্লাহর বান্দা বলবে, ভাই রে ভাই, এই দুনিয়ার সব কিছু তো আমার কাছে মিথ্যা মনে হয়, এই দুনিয়ার কোনো মজা আমার কাছে নাই, এই দুনিয়ার কোনো স্বাদ আমার কাছে নাই। এই কথা ওই বান্দা বলবে। আল্লাহর বান্দা ওই বান্দার কাছে যাইয়া জিজ্ঞেস করো, যেই বান্দার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, ওই বান্দার কাছে তুমি বলো, বান্দা তোমার যে দুইটা হাত নাই, এই দুনিয়ার মজা তোমার কাছে কেমন লাগে? আল্লাহর বান্দা বলবে, রে ভাই, দুইটা হাত নাই, অতএব এই দুনিয়ার কোনো মজা আমার কাছে নাই। যার দুইটা পাও নাই, দেখবেন রাস্তার পারে পড়ে পড়ে ভিক্ষা করতেছে। ওই আল্লাহর বান্দার জীবনটা দেখো রে বান্দা, ওই আল্লাহর বান্দা কত কষ্ট করে জমিনের ভিতরে রোজগার করতেছে। এবার তুমি একটু চিন্তা করো, যদি তোমার এখন দুইটা পা আছে, দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে, তার মানে আমার আল্লাহ তোমাকে সব দিক দিয়ে পরিপূর্ণ করেছে রে ভাই। এখন তুমি তো কিছুই বুঝতেছো না, কিন্তু ওই মানুষটার দিকে তাকাইলে কিন্তু তোমার বোঝ আসবে, আহারে যদি আমার দুইটা চোখ না থাকতো তাহলে তো দুনিয়া আমার কাছে মিথ্যা হয়ে যাইতো, যদি দুইটা হাত আমার না থাকতো তাহলে তো দুনিয়াতে আমি একেবারে বিকলাঙ্গ হয়ে চলাফেরা করতাম, যদি দুইটা পাও না থাকতো তাহলে তো দুনিয়াতে আমি একদম অক্ষম মানুষ হিসাবে বাইসা থাকতাম। আল্লাহর বান্দা এবার চিন্তা করো, যেই বান্দার দুইটা হাত নাই, যেই বান্দার দুইটা পাও নাই, যেই বান্দার দুইটা চক্ষু নাই, ওই বান্দার দুনিয়াটা কেমন কঠিন হয়ে গেছে। আল্লাহর বান্দা এবার চিন্তা করো, এবার একটু ভাবো রে ভাই, আমার আল্লাহ এই সমস্ত নিয়ামত তোমাকে দান করেছে। একটা নিয়ামত, একটা নিয়ামত, এত বিশাল নিয়ামত রে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি একটা চক্ষু নষ্ট হইয়া যায়, গোটা দুনিয়ার ভিতরে, গোটা দুনিয়ার সকল জায়গায় গেলে, সব ডাক্তার দেখাইলেও, সকল বিজ্ঞানীর কাছে গেলেও, দুনিয়ার সকল ডাক্তাররা বিজ্ঞানীরা তোমার একটা চোখ দিতে পারবে না, দুনিয়ার ডাক্তাররা তোমার একটা হাত দিতে পারবে না, দুনিয়ার ডাক্তাররা তোমার একটা পাও দিতে পারবে না। আল্লাহর বান্দা এবার তুমি চিন্তা করে দেখো না রে ভাই, আমার আল্লাহ তোমাকে কত কত দামি দামি নিয়ামত দান করেছে। একটা মানুষ একটা উপকার করার কারণে ওই মানুষের যদি 6 মাস পরেও ওই মানুষের কৃতিত্বের কথা তোমার স্মরণ হয়ে যায়, তাহলে ওই মানুষটার প্রতি যদি তুমি কৃতজ্ঞ হইয়া যাও, এই হারদিয়ার এলাকার মুসলমান, এবার তুমি চিন্তা করে দেখো, আমার আল্লাহ তোমাকে এত এত নিয়ামত দিয়েছে, ওই আল্লাহর প্রতি তোমার কৃতজ্ঞতা কেমন জ্ঞাপন করা দরকার, ওই আল্লাহর প্রতি তুমি কেমন নত হওয়া দরকার, ওই আল্লাহর প্রতি তুমি বান্দা কতটুকু নিজেকে সঁপে দেওয়া দরকার। এই জন্যই তো আমার আল্লাহ পবিত্র কোরআন হাকিমের সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ পাক বলতেছে বান্দাকে শেখায়, বান্দা বল, ইয়াকা না'বুদু, আল্লাহ গো আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর শুধুমাত্র তোমার কাছেই প্রার্থনা করি, তোমার কাছেই সাহায্য চাই, তোমার ছাড়া কারো ইবাদত করি না, তুমি ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না। এই কথাটা আমার আল্লাহ পবিত্র কোরআনে হাকিমে সূরা ফাতিহার মধ্যে ঢুকায়া দিয়েছে। তার মানে কি? তার মানে হলো বান্দার মূল কাজ হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা। বান্দার যত চাহিদা, সমস্ত চাহিদা একমাত্র চাওয়ার জায়গা হলো একটা, সেটা হলো কি? তো জোরে বলেন কে? আল্লাহ। প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু যদি বাস্তবতা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো মহান আল্লাহ তাআলার প্রতি আমি বান্দা কৃতজ্ঞ না, বরং আমি বড় অকৃতজ্ঞ। আমার আল্লাহ এত এত দামি দামি নিয়ামত আমাকে দান করলো। উচিত ছিল রে বান্দা, ফজরের আজান হওয়ার পরে বান্দার আর বিছানায় ঘুমানো উচিত ছিল না। ওরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ তোমারে এত এত নিয়ামত দান করলো, উচিত ছিল জোহরের আজান হওয়ার পর দোকানে ব্যবসা বাণিজ্যের ভিতরে পড়ে থাকা তোমার উচিত ছিল না। জোহরের আসরের আজান হওয়ার পর রে বান্দা, বন্ধু বান্ধবের আড্ডার ভিতরে সময় দেওয়া তোমার উচিত ছিল না। মাগরিবের আজান দেওয়ার পর, ইশার আজান দেওয়ার পর তুমি টিভি সিরিয়ালের সামনে বসে টিভি দেখাটা তোমার উচিত ছিল না। বরং আমার আল্লাহ ডাক আসার সাথে সাথে, কারণ তুমি তো জানো তোমার অঙ্গ প্রত্যঙ্গ দান করেছে আল্লাহ, তোমার হায়াত দান করেছে আল্লাহ, তোমার মউত দান করবে আল্লাহ, তোমার যাবতীয় নিয়ামত যা কিছু দান করেছে আল্লাহ। যদি ওই আল্লাহর ডাক শোনো বান্দা, তাহলে তুমি কেমন করে ওই ডাক অ্যাভয়েড করে আমার আল্লাহর ডাককে পিছনে ফালায় তুমি দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকো? এই লিপ্ত থাকাটা প্রমাণ করে এ বান্দা, তুমি তোমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ না। জোরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ফজরের আজান হওয়ার পরে তুমি যদি বিছানার মধ্যে আরাম করে ঘুমাও, তাহলে এটা প্রমাণ করবে বান্দা যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা না। যদি এইরকম জোহর, আসর, মাগরিব, ইশার আজান হয় আর যদি তুমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে না যাও, তাহলে বোঝা যাবে বান্দা তুমি আসলে আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হইতে পারো নাই। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, এইরকম ভাবে জীবনে কয়টা ফরজ নামাজ ছুটে গেছে রে ভাই? এইরকম তোমার জীবন থেকে ফজরের নামাজ কতগুলো ছুটে গেছে, তোমার জীবন থেকে জোহরের নামাজ কতগুলো ছুটে গেছে, এইরকম ভাবে তোমার জীবন থেকে কতগুলি আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ ছুটে গেছে। ওরে আল্লাহর বান্দা, এই বিষয়টাকে তুমি আর আমি চিন্তা করছি নাকি? অথচ হাদিসে পাকের মধ্যে আছে, বান্দা এক ওয়াক্ত নামাজ যদি কাজা করা হয়, এটা বলা হয় নাই। এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে, এই কথা কিন্তু বলা হয় নাই। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করা হয়, আমার পাশেই মুহাদ্দিস সাহেব হুজুর বসা আছে, হুজুর ভালো করে জানেন, এক হুকবা মানে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। নামাজ না পড়লে না, নামাজ কাজা করলে, যেমন মনে করেন আপনার জোহরের নামাজের সময় ছিল, আপনি হেলায় হেলায় নষ্ট করছেন, জোহরের সময় জোহরের নামাজ পড়েন নাই, এই নামাজটা কাজা হয়ে গেছে। বিনা প্রয়োজনে নামাজটা কি হয়ে গেছে? কাজা হয়ে গেছে। বিনা প্রয়োজনে আসরের নামাজটা কাজা হয়ে গেছে, সময় মতো পড়তে পারলেন না। বিনা প্রয়োজনে মাগরিবের নামাজটা কাজা হয়ে গেছে, ইশার নামাজটা কাজা হয়ে গেছে, আপনি সময় মতো আদায় করতে পারলেন না, পরে পড়েছেন, পড়েন নাই এইরকম না, পরে আদায় করেছেন, কাজা নামাজ আদায় করেছেন, কিন্তু এরপরেও বিনা প্রয়োজনে যদি কোনো বান্দা নামাজ, এক ওয়াক্ত নামাজ যদি সময় মতো না পড়ে, কাজা করে, তাহলে এই বান্দার সাজা হবে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। বান্দা, তুমি এটা কিভাবে সহ্য করবা? এটা মানবা তুমি কিভাবে? দুনিয়ার সামান্য আগুন, এর তাপমাত্রা তোমার বরদাস্ত হয় না, সহ্য হয় না। দুনিয়ার সামান্য আগুনের তাপমাত্রা, হায় হায়, দুনিয়ার আগুন যখন মানুষের শরীরের মধ্যে লেগে যায়, তখন তো মানুষ বাঁচার জন্য কত চেষ্টা করে, বাঁচার জন্য সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করে। কি বলেন, করে কিনা, করে কিনা? আহা, ও বান্দা, ওই জাহান্নামের আগুনে যখন তোমাকে ফালানো হবে রে বান্দা, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের ভিতরে কিন্তু অনেক তফাৎ আছে রে ভাই। দুনিয়ার আগুন দুনিয়ার পানি দিয়া নিভানো যায়, পানি দিয়া নিভানো যায়। আমার আল্লাহ দুনিয়ার আগুন পানি দিয়া নিভানোর ব্যবস্থা করছে, কিন্তু জাহান্নামের যে আগুন জ্বলবে রে ভাই, গোটা দুনিয়ার সমুদ্রের পানি যদি জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দাও, জাহান্নামের আগুন নিভবে না। আল্লাহর বান্দা, শুধু তাই নয়, দুনিয়ার আগুনে জ্বলে মানুষ মারা যায়, কিন্তু জাহান্নামের আগুনে জ্বলে মানুষ কিন্তু মারা যাবে না। তার মানে অনবরত জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করে তোমাকে কষ্ট দিতে থাকবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, যেই জায়গার ভিতরে মরবেও না আবার বেঁচেও থাকবে না, এমন আদামরা অবস্থায় বান্দা থাকবে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার আগুন এটার থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ বলা হবে রে ভাই। তাহলে বলো দেখি, ওই জাহান্নামের আগুনটা বরদাস্ত করার ক্ষমতা আসেনি? যদি একটু চিন্তা করো, দুনিয়ার আগুন যদি মোমবাতির আগুনটা জ্বালানোর পরে মাত্র 10টা সেকেন্ড সময় যদি মোমবাতির আগুনে যদি তুমি তোমার আঙ্গুলটা চোবায় রাখতে না পারো, তাহলে ওই জাহান্নামের আগুনের মধ্যে কেমন করে জ্বলবারে বান্দা? ওই জাহান্নামের আগুনের মধ্যে কেমন করে জ্বলবা আল্লাহর বান্দা? একটু চিন্তা করো, একটু ভাবো রে আল্লাহর বান্দা। এই চিন্তা ভাবনা করিয়া যদি দিলের ভিতরে অনুশোচনা জেগে যায়, এই চিন্তা ভাবনা করিয়া যদি আল্লাহর বান্দা তোমার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় জেগে যায়, তাহলে আজকে এই ময়দান থেকে হযরত ওলামায়ে কেরামের হাতে হাত রাখিয়া, হযরত ওলামায়ে কেরামের সাথে হাত উঠাইয়া মাওলার দরবারে তওবা করবা। ওগো মাওলায়ে কারীম, জীবনে কত ওয়াক্ত নামাজ ছেড়েছি কোনো হিসাব নাই, জীবনে কত মিথ্যে কথা বলেছি কোনো হিসাব নাই, জীবনে কত টাউট বাটপারি করেছি কোনো হিসাব নাই গো আল্লাহ। জীবনে সুদ খাইলাম, ঘুষ খাইলাম, ওগো মালিক, এই সমস্ত গুনাহ নিয়ে যদি তোমার দরবারে হাজির হয়ে যায়, ওগো আল্লাহ, যেই জাহান্নামের কথা শুনি গো আল্লাহ, জাহান্নামের যে আগুনের কথা শুনি, ওই জাহান্নামের আগুন কেমন করে বরদাস্ত করব, ওই জাহান্নামের আযাব কেমন করে বরদাস্ত করব। ওগো আল্লাহ, তাই তোমার দরবারে তওবা করতেছি। আজকের পর থেকে নেওয়া যতদিন এই জমিনে বেঁচে থাকবো গো আল্লাহ, আর কোনদিন, আর কোনদিন আল্লাহ তোমার নাফরমানি করব না, আর কোনদিন এক ওয়াক্ত নামাজ ছাড়ব না, আর কোনদিন আল্লাহ তোমার হুকুমের অবাধ্য হইব না, আর কোনদিন মিথ্যে কথা বলবো না, আর কোনদিন আল্লাহ সুদ ঘুষ খাইব না। আল্লাহর বান্দারা একটু দয়া করে দুইটা হাত আসমানের দিকে উঠে আমার মালিককে ডাক দেয়া বলে, গো মালিক, দুনিয়ার হায়াত কখন শেষ হয়ে যায় ওগো আল্লাহ এটা তো আমাদের জানা নাই। যদি গুনাহ করতে করতে দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ তোমার দরবারে কেমন করে দাঁড়াবো? তাই আজকে এই মাহফিল থেকে তওবা করে বাড়িতে ফিরতে চাই। আল্লাহ, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন নামাজ ছাড়বো না, কোনোদিন সুদ ঘুষ খাবো না, কোনোদিন মদ পান করব না, কোনোদিন জুয়া খেলবো না, কোনোদিন বেপর্দা নারীর সঙ্গে উঠা বসা করব না, কোনোদিন এইরকম প্রিজিং করব না। ওগো আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের তওবা তুমি কবুল করে দাও। জীবনে কত তওবা করেছি, আবার ভঙ্গ করেছি, আল্লাহ আজকে তওবা করতেছি, এই তওবার উপরে তুমি আমাদেরকে অটল থাকার তৌফিক দান করে দাও। একটু জবান খুলে আওয়াজ দিয়া জোরে জোরে বলেন আমিন। যদি একজন বান্দা নামাজি হয়ে যায়, তাহলে আমি গুনাহগার খাদিমুল ইসলাম নাটোরে ধন্য হয়ে যাব। একজন বান্দা যদি দাড়ি রাখনেওয়ালা হয়ে যায়, তাহলে এই মাহফিলটা সাকসেসফুল হয়ে যাবে। একজন বান্দা যদি, আল্লাহর বান্দা যদি এই মাহফিল শুনিয়া তার জীবনে হেদায়েত চলে আসে, তাহলে তো এই বিশাল আয়োজনটা সার্থক হয়ে যাবে। আল্লাহর বান্দা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর বান্দা, আমি আমার নিজেকে পরিবর্তন করব, আপনি আপনার নিজেকে পরিবর্তন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত দয়া, কত মায়া, আমার আল্লাহর এত মায়া রে, আমার আল্লাহর।